নতুন কিছু আসছে,
ভাই, এটা ইন্ডিয়া কাঁপায় ফেলছে, আর এস ফোর।
ইন্ডিয়া কাপে ফেলছে না? আর এস ফোর। আচ্ছা, পুরাই গেমিং লুকস তো দেখলাম।
হ্যাঁ, ইন্ডিয়া তো অনেক ভালো চলা চলতেছে ভাই। হ্যাঁ, ইন্ডিয়া থেকে, কিন্তু এটা আমাদের বাংলাদেশে এটা অফিসিয়াল গেমিং phone ভাই।
ওয়াও, পুরাই গেমিং লুকস করছে তো। বক্সটা আবার হচ্ছে ওয়ান প্লাস রিয়েলমির মতো করে ফেলছে।
দেখেন না লুকসটা কত সুন্দর করছে, ক্যামেরার ডিজাইনটা ফ্ল্যাগশিপ phone ভাই, ফ্ল্যাগশিপ।
ডাইনামিক আইল্যান্ড তো আছে, ক্যামেরার ডিজাইনটা একদম আনকমন, একদম আনকমন।
এটা আপনার samsung বা অন্য কোনো কোম্পানিতে যান ষাট সত্তর আশি হাজার টাকা দাম ফোনের মতো লুকস,
মানে ওই লুকস পাচ্ছেন খুবই সস্তায়।
খুবই সস্তায়, আসলে চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
এটা আসলে চ্যালেঞ্জিং প্রাইস, মানে এই দামে পাবেন না কিন্তু এটা। হ্যাঁ, চারশো টাকা
একত্রিশ হাজার চারশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। লুকসটা এত সুন্দর করছে, মানে গতকালকে আমার এক কাস্টমার তার ওয়াইফকে গিফট করবে।
মনে করবেন না, বাজেট ঠিকই আছে।
প্রতিদিন প্রতিদিন আলহামদুলিল্লাহ মার্কেট থেকে প্রচুর প্রোডাক্ট সেল হচ্ছে। এটা অফিসিয়াল, অনেক ভালো phone ভাই।
এবং এটা অফিসিয়াল তো আবার, স্লিম কার্ভ ডিসপ্লে।
এবং সত্যি কথা বলতে যেটা, এটা আলহামদুলিল্লাহ আজকে দোকান খুলে আপনি ভিডিও করার আগ পর্যন্ত আমি এটা অলরেডি দুই তিনটা বিক্রি করে ফেলছি।
হুম, ওরে বাপরে, ফিউশনটা okay,
এটা কালারটা ভাই আগের ভিডিওতে দেখিয়েছিলাম ভাই, hot pink colour, হ্যাঁ এটা মার্শমেলো কালার।
pink colour, red colour, okay, চমৎকার।
এটা আপনার আমি ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। দুইশো ছাপ্পান্ন এক্স সিক্স নিওটা এটা রাখবো ভাইয়া বাইশ হাজার আটশো টাকা,
এত ভালো প্রাইস ছিল ভাইয়া, আপনি বলতেন উনিশ হাজার আটশো, আমি বলতাম আরেকটু কমে দেন। আচ্ছা ঠিক আছে, আরো কমে দিলাম, মানে বারো হাজার নয়শো নব্বই নিরানব্বই টাকা।
বারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো হাজার দুশো টাকা, বারো হাজার দুশো টাকা।
সুন্দর সুন্দর ডিভাইস, বারো হাজার দুশো টাকায় জি নাইনটি নাইন প্রসেসর, ছাব্বিশ হাজার পাঁচশো ছয়শো,
আচ্ছা পাঁচশো ছশো রাখবো না, সমস্যা নাই, সমস্যা নেই।
মানে পাঁচশো ছয়শোই, মানে poco এক্স সিক্স কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো ছয়শো, খুবই ভালো প্রাইস।
আপনি যেটা বলছেন ইনশাল্লাহ চেষ্টা করবো।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় poco কত ভাইয়া?
পাঁচশো টাকা অনলি উনচল্লিশ হাজার পাঁচশো।
এক্স সিক্স না F six?
F six, F six ভাইয়া।
আচ্ছা ওকে, এফ ফোর ছিল, এফ ফাইভ ছিল, এখন এফ সিক্স চলে আসছে, পুরাই গেমিং ডিভাইস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি H R telecom Bashundhara city shopping mall basement one eighty six number shop থেকে বলছি। আমার নাম মোহাম্মদ বাবু।
ওকে, আমরা সবাই চিনি আপনাকে। শুরুতে ভাইয়া
ভাই শুরুতে আমি দেখাতে চাচ্ছি
xiaomi, xiaomi না অন্য কিছু? ওকে, xiaomi, Xiaomi বা motorola না?
মোটো Xiaomi দেখাবো। ওকে ওকে Xiaomi দেখাই তাহলে সমস্যা নাই।
ওকে ওকে ওকে, Xiaomi দেখে ফেলি ভাইয়া। Poco X six Pro,
এটা হবে ভাইয়া, হ্যাঁ Poco X six Pro, Poco X six Pro ভাইয়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন।
হুম, ওকে,
এটার প্রাইস রাখবো ভাইয়া অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একদম চ্যালেঞ্জিং প্রাইস তো ইনশাআল্লাহ, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
বারো দুশো ছাপ্পান্ন, এটা কনফিগার অনেক ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চমৎকার।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন আছে ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন আছে।
হুম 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 আর দুশো ছাপ্পান্ন কেমন দেবে?
ওটা phone দিয়ে আমি প্রাইস বলে দিব না, সমস্যা নাই।
Special secret price. Okay, Poco কত ভাই এটা?
এই যে ভাইয়া এটা হলো আপনার, এটা হলো এফ সিক্স ভাইয়া, F six five G, G F six five G.
Poco F six five G, পুরাই gaming device,
এটা হলো আপনার স্ন্যাপড্রাগনের জেন থ্রি ভাইয়া, হ্যাঁ gen three,
seven gen three processor maybe,
জি ভাইয়া, eight S, eight S gen three, eight S gen three latest একবারে।
eight S gen three. O আচ্ছা আচ্ছা, ওকে, একদম লেটেস্ট এবং গেমিং ডিভাইস পুরাই,
হ্যাঁ জি ভাইয়া, এটা হলো নাইনটি ওয়াটের টার্বো চার্জিং।
টার্বো চার্জিং এবং স্লিম করছে ডিভাইসটা, না অনেক স্লিম করছে, হালকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা দামের দিক থেকেও আশা করি অনেক কমে দিতে পারবো। এটা আমি রাখবো অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনলি উনচল্লিশ হাজার পাঁচশো।
ওকে ওকে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় poco কত ভাইয়া? এক্স সিক্স না F six?
F six, F six ভাইয়া।
আচ্ছা ওকে, এফ ফোর ছিল, এফ ফাইভ ছিল, এখন এফ সিক্স চলে আসছে, পুরাই গেমিং ডিভাইস। এবং iphone এর মতো অ্যাপেল এই এই ডিভাইসটা, এই সিরিজটা অনেক স্লিম করছে, হালকা করছে এবং পুরাই ফ্ল্যাগশিপ ডিভাইস.
তবে আপনার Poco X six আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আপনার সাদা আছে এবং আরেকটা কালার আছে ভাইয়া কালো।
Poco X six storage, okay, কালো, আচ্ছা ওকে।
হ্যাঁ, তো আমি সাদাটাই শো করলাম।
হ্যাঁ, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট তো ভালো লাগে, কম্বিনেশনটা সুন্দর।
এটা প্রাইসটা রাখবো ভাইয়া অনলি ছাব্বিশ হাজার।
কমে দেন, কমে দেন, ছাব্বিশ হাজার পাঁচশো, ছয়শো,
আচ্ছা পাঁচশো ছশো রাখবো না, সমস্যা নাই, সমস্যা নেই।
মানে পাঁচশো ছয়শোই, মানে poco এক্স সিক্স কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো ছয়শো, খুবই ভালো প্রাইস, খুবই ভালো প্রাইস।
আপনি যেটা বলছেন ইনশাল্লাহ চেষ্টা করবো,
ওকে
এটা আপনার রাখবো না, সমস্যা নাই। দরদাম দেখে যারা আসবেন ইনশাল্লাহ অনলাইন এবং আমার ভিডিও দেখে যারা নিয়মিত কাস্টমার তারাও কিছুটা প্রমাণ পেয়েছেন।
ওকে, ইনশাল্লাহ, জাস্ট phone করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। হুম, একদম
অনলাইন দেখে যারা আসছেন, আমার দরদাম চ্যানেল দেখে যারা আসছেন, আমি তাদের থেকে চেষ্টা করছি কম রাখার, কিন্তু তাদের সামনে আবার অফলাইনের কাস্টমারের কাছে আমি তিনশো চারশো টাকা বাড়তিও বিক্রি করছি।
রাইট। এইরকম রেকর্ড আছে।
হ্যাঁ, কারণ অফলাইনের কাস্টমারের জন্য কিন্তু আমি এই প্রাইসে সবসময় দেই না।
আলাদা প্রাইস, আলাদা প্রাইস, আলাদা প্রাইস।
অনলাইন আপনারা হলে একদম মানে অনারেবল কাস্টমার।
মানে মানে অনলাইন থেকে আসলে কি মনে করি নিজের লোক, না না নিজের মানুষ, যখন এসে বলে যে ভাই ভিডিও দেখে আসছি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা হলো ভাই M five, Poco M five, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
Poco M five G ninety nine processor.
এই প্রোডাক্টটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু কিছু মানুষের চাহিদার কারণে ভাই আমরা অনেক সময় কিছু প্রোডাক্ট রাখতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম ইনঅ্যাক্টিভ সুন্দর ডিভাইস,
তো এইটা এইটা রাখবো, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, এটা রাখবো অনলি বারো হাজার দুশো টাকা, বারো হাজার দুশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি.
মাত্র বারো হাজার দুশো টাকায় জি নাইনটি নাইন প্রসেসর, বেস্ট, চার চৌষট্টি best deal. Poco C sixty five
Poco C sixty five এরকম একটা অস্থির লেভেলের phone ভাই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের এই ফোনটা আসলে অনেক ভালো চলা চলতেছে এবং অল্প টাকার মধ্যে এত স্টোরেজ এবং ক্যামেরাও ভালো।
দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, হ্যাঁ খুব ভালো ডিভাইস। হুম হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া রাখবো এটা অনলি তেরো হাজার টাকা, বারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা,
মাত্র ফ্ল্যাট তেরো, মানে বারো হাজার নয়শো নব্বই নিরানব্বই টাকা। সুন্দর সুন্দর ডিভাইস, মানে এবং স্টোরেজ পাচ্ছেন সর্বোচ্চ।
একদম ভালো প্রাইস দিছি ভাই।
ওকে, redmi নোট থার্টিন কি pro?
Note thirteen pro, Note thirteen pro five G, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা রাখবো ভাই আপনার তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা ফাইভ জিটা।
Okay, হুম ওকে, তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, এটা কিন্তু ফাইভ জিটা। হ্যাঁ আচ্ছা
এটা হলো, আর আরেকটা হলো এটা চাইনিজ রোম, যেটা চাইনিজ রোমেরটা আমার কাছে আছে, চাইনিজ রোমেরটা দিলে পড়বে আঠাইশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার নয়শো দুইশো ছাপ্পান্ন।
আপনার নোট থার্টিন
ভাই এটা নিয়ে কিছু বলার আছে? redmi নোট থার্টিন
ভাই, নোট থার্টিনটা আসলে এত অস্থির লেভেলের phone, মধ্যে তো আমাদের কাছে প্রোডাক্ট
মানে মাঝখানে এত ভালো প্রাইস ছিল ভাইয়া, আপনি বলতেন উনিশ হাজার আটশো, আমি বলতাম আরেকটু কমে দেন, আচ্ছা ঠিক আছে আরো কমে দিলাম।
ভাই আসলে এখন মানে সাপ্লাই নাই ভাই, বুঝছেন, দামও বাড়তি।
হ্যাঁ পাওয়াই যায় না
তো আমি এটা তারপর আজকেও আমি আজকেও আমি মার্কেট ভালো প্রাইস দিচ্ছি।
আজকের প্রাইস। ওকে,
অনেকে হয়তো বা ভিডিওটা দেখে আমার প্রাইসটা দেখে আপনারা বলতে পারেন ভাই হয়তো বা বেশি বলতেছে, কিন্তু আপনারা দুই একটা হ্যাঁ দুই একটা দোকান আপনারা যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি ভিডিওতে আসলে বেশি বললাম না কম বললাম।
বেশি বলতেছে, রাইট, মনে হতে পারে, বললাম না, ঠিক আছে। ওকে, একুশ হাজার ছয়শো নব্বই আজকের প্রাইস।
একুশ হাজার ছয়শো নব্বই টাকা ভাইয়া, ছয়শো নব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
টুয়েলভ,
redmi টুয়েলভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই প্রোডাক্টের দামটা আমি বাড়াই নাই ভাইয়া, এটা আমি অ্যাভেলেবেল রেখেছি, এটা অনলি তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা।
হুম হুম মাত্র তেরো হাজার আটশো টাকা। কালার অ্যাভেলেবেল তো ভাই না?
যে এটা আমি সাপ্লাই পাইছি ঠিক মতো, আমি একদম আমি প্রাইস বাড়াই না।
অ্যাভেলেবেল আছে, দামটা ঠিকই আছে।
তারপর আপনার Xiaomi যে হ্যাঁ থার্টিন সি আছে, এ থ্রি আছে।
redmi যে থার্টিন সি আছে, এ থ্রি আছে, হুম থার্টিন সি,
থার্টিন সি ভাইয়া এটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম তেরো হাজার পাঁচশো। আর আট দুশো ছাপ্পান্ন
আট দুশো ছাপ্পান্ন জিবিটা ভাইয়া হলো আপনার পনেরো হাজার টাকা।
ফ্ল্যাট পনেরো, একটু বেড়ে গেছে প্রাইসটা না, হালকা একটু বেড়ে গেছে।
হ্যাঁ পনেরো হাজার, জি একটু বাড়ছে ভাইয়া। আর অফিসিয়ালটা অফিসিয়ালটা আমি ডিসকাউন্ট করে দেবো, অফিসিয়াল প্রাইস যা আছে তার চেয়ে এক হাজার টাকা কম, যাই আছে এক হাজার টাকা কম রাখবো।
ওকে এ থ্রি দেন না, মানে অফিসের প্রাইস যাই আছে আট দুশো ছাপ্পান্নতে এক হাজার টাকা লেস থাকবে।
আট দুশো ছাপ্পান্ন এ থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের ভাইয়া, এটা অনলি দশ হাজার পাঁচশো টাকা রাখবো, দশ হাজার পাঁচশো।
ওকে এ থ্রি হুম দশ হাজার পাঁচশো টাকা,
আর ছয় একশো আঠাশটা ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা এম সিক্স প্রো আছে তো ভাইয়া? ও এটা তো দেখে ফেলছি, না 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 M six pro, M six pro Snapdragon four gen two.
জি না না এম সিক্স প্রোটা দেখে নাই, এম সিক্স প্রো আজকে খুলি নাই, জাস্ট এটা প্যাকেটে রাখছি।
আচ্ছা ভালোই তো, four nanometer chipset ভালোই।
Poco M six pro ভাইয়া এটা রাখবো ভাইয়া পনেরো হাজার ছয়শো টাকা ভাইয়া।
মানে এই বাজেটে যে কনফিগার একদম মানে চোখ বন্ধ করে মেনে নেওয়া যায় ভাইয়া, না নাইনটি হাজার রিফ্রেশ, সুন্দর সুন্দর।
জি ভাই পনেরো হাজার পাঁচশো নিরানব্বই। এক্স সিক্স নিও এটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বারো দুইশো ছাপ্পান্ন এক্স সিক্স নিওটা এটা রাখবো ভাইয়া বাইশ হাজার আটশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার আটশো টাকা ভাইয়া।
নিউ আছে, এটা ভালো ডিভাইস। ওকে বাইশ হাজার বারো দুশো ছাপ্পান্ন সর্বোচ্চ স্টোরেজ, আর বাইশ হাজার আটশো।
এখন আমি আপনাদেরকে দেখাবো ভাইয়া motorola র phone ভাইয়া, motorola র phone দেখাবো ভাইয়া G thirty four, G thirty four.
motorola তে চলে আসছি। ওকে motorola র G thirty four five G device,
আজকে ভাই জি twenty four পাওয়ারটা দেখাবো না ভাই, আজকে জি থার্টি ফোরটা দেখালাম।
অনেক বেশি দাম ভাইয়া, ওইটা চেয়ে এটাই নিতে পারেন।
জি ভাই হ্যাঁ জি থার্টি ফোর এটা রাখবো ভাইয়া সতেরো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
সতেরো হাজার চারশো নব্বই ফাইভ জি ডিভাইস, ডিসপ্লেটা চমৎকার, আট একশো আঠাশ জিবি।
জি ভাই আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের।
ওকে
আর জি টোয়েন্টি ফোর পাওয়ারের প্রাইসটা আমি বলবো না, ডিভাইস আছে, এটার প্রাইসটা বলবো না ভাই, এটা phone দিবেন আমি বলে দেবো।
তবে ডিভাইস আছে। আচ্ছা
কারণ এখন যদি আমি প্রাইসটা বলি অনেক ভাইয়ারা আছেন যে কমেন্টস করবেন যে ভাই এই ওলা ওলা বলতে পারেন যে, এই জন্য আমি বলবো না, phone দিয়েন আমি বলে দেবো।
ভালো প্রাইস থাকবে, মানে রাগ করে উল্টাপাল্টা কিছু বলতে পারে,
আমি যে প্রাইসটা বলবো phone দেওয়ার পরে আশা করি আপনারা মার্কেটে আরো দশ দোকানে phone দিবেন, দশ দোকানে phone দেওয়ার পরে যদি দেখেন যে না বাবু ভাই আসলে কম বলছে, তাহলে ভাই আমার কাছ থেকে নিয়ে।
বেস্ট প্রাইস। আচ্ছা তাহলে নেবেন।
আপনার fifty four five G ভাইয়া, জি fifty four
fifty four five G, এটা সুন্দর device, ওয়্যার support camera, ছয় হাজার এমএএইচের বিশাল ব্যাটারি,
এটা ভাই আপনার আট এক, এটা হলো আপনার আট আট একশো আঠাইশ আর হলো আপনার বারো জিবি র্যামের।
বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ আট একশো আঠাইশটা যেটা, এটা রাখবো আপনার
হ্যাঁ হ্যাঁ মাত্র
বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বাইশ হাজার পাঁচশো। তাহলে বারো দুশো ছাপ্পান্ন কত দিবেন?
বারো দুশো তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো না ভাইয়া, তেইশ পাঁচ রাখবো।
তেইশ পাঁচের মতো থাকবে না? এই ডিভাইসটা নিতে পারেন, বিশ প্লাস বাজেট করলে এর যে কনফিগার মাথা নষ্ট, বিশ হাজারের মতো আছে।
আবার বিশ হাজার টাকার মধ্যেও আছে ভাই, এই আরেকটা আছে তো, এই যে জি sixty four, জি সিক্সটি ফোরটা আছে, এটা আপনার বিশ হাজার টাকা রাখবো আট একশো আঠাশ।
এই যে G sixty four five G, এটাও ফাইভ জি। হুম হুম আট একশো আঠাশ, এটা তো তো বারো দুশো ছাপ্পান্ন হয় ভাইয়া,
এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা আবার প্রাইস বেশি ভাইয়া।
একটু বেশি না?
হ্যাঁ ওটা বারো বারো দুশো ছাপ্পান্নটার জি সিক্সটি ফোরের প্রাইস হলো ভাইয়া আপনার বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো, বাইশ হাজার পাঁচশো রাখবো।
আচ্ছা ওকে, তেইশ হাজারের মতো, বাইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
জি ফিউশন, ফিউশন ভাইয়া, ফিউশন ভাইয়া, এটা কালারটা ভাইয়া আগের ভিডিওতে দেখিয়েছিলাম ভাইয়া hot pink colour, হ্যাঁ এটা মার্শমেলো কালার।
আচ্ছা হ্যাঁ, এই ফিউশন এটা, ও আচ্ছা এটা ফিউশনটা, okay, pink colour, red colour, okay চমৎকার।
এটা আপনার আমি ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
দেন না ভাইয়া,
এটা আপনার বত্রিশ হাজার দুইশো নব্বই টাকা রাখবো,
সেটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, আট আট একশো আঠাশ জিবি
এটা আট একশো আঠাশ, আট একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্নটা ভাইয়া হলো আপনার সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে না?
জি আছে ভাই, ইনশাল্লাহ আছে।
প্রত্যেকটা কালার আছে। এই যে সবচেয়ে বড় ভাইকে দেখি, H fifty pro
S fifty pro ভাইয়া এটা রাখবো ভাইয়া আপনার অনলি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা রাখবো, আট দুশো ছাপ্পান্ন।
অনলি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন।
X nine B, X nine B
X nine B, wow, এই যে এই ডিভাইসটা খুবই শক্তপোক্ত তো, চমৎকার, ভালো লাগে ডিভাইসটা, স্লিম কার্ভ ডিসপ্লে।
অনেক ভালো phone ভাই। এবং সত্যি কথা বলতে যেটা, এটা আলহামদুলিল্লাহ আজকে দোকান খুলে আপনি ভিডিও করার আগ পর্যন্ত আমি এটা অলরেডি দুই তিনটা বিক্রি করে ফেলছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম, ওরে বাপরে, আজকে যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা আপনার এক্স নাইন বি দুইটা ডিভাইস আছে ভাইয়া, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, ছাপ্পান্ন জিবি র্যাম, ওকে।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা যদি চার্জার ছাড়া নেন, চার্জার ছাড়া হলো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ মানে আঠাশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম ফ্ল্যাট উনতিরিশ। আচ্ছা, চার্জার সহ? আচ্ছা ওকে, চার্জার সহ নেই
আর যদি আপনার চার্জার সহটা নেন, চার্জার সহ নিলে পড়বে ভাইয়া উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা ভাইয়া, অনলি ডিসকাউন্ট প্রাইস, দরদাম প্রাইস, ঠিক আছে জি।
উনত্রিশ হাজার সাতশো নব্বই। আচ্ছা আচ্ছা ওকে, দরদাম প্রাইস, চার্জার কিন্তু আরো বেশি প্রাইস আলাদা।
তো এটা আমি এভাবে দিচ্ছি।
আচ্ছা ওকে, আর আর বারো দুশো ছাপ্পান্ন
বারো দুশো ছাপ্পান্নটা ভাইয়া রাখবো অনলি বত্রিশ হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা জি।
মাত্র বত্রিশ হাজার একশো নব্বই টাকা। এইটাও নেওয়া যায় কিন্তু, ইন্টারন্যাশনাল গ্লোবাল স্টোরেজ বেশি পাচ্ছেন,
যত যতক্ষণ আমার কাছে থাকবে ততক্ষণ ইনশাল্লাহ এই রেটে দিব, তারপর না থাকলে তখন দেখা গেছে একটু আপ ডাউন হতে পারে, এটা আপনারা মেনে নেবেন আশা করি।
এই এই রেডি চলবে, আপ অ্যান্ড ডাউন হতে পারে। ভাইয়া ওয়ান প্লাসটা দেখে ফেলি, ওয়ান প্লাস।
হ্যাঁ, অনরের ভাই আরও দু একটা আছে, Honor X eight B, X eight B এটা হলো অফিসিয়ালের বক্সটা দেখাচ্ছি, কিন্তু unofficial phone আছে।
ও আচ্ছা, Honor X eight B, wow, এটা তো ভালো device, আট পাঁচশো বারো। ওকে,
unofficial ফোনটা রাখবো ভাইয়া পঁচিশ হাজার চারশো নব্বই টাকা, পঁচিশ পাঁচ জি, আট পাঁচশো বারো।
পঁচিশ পাঁচ, ভালো প্রাইস। ওটা কিন্তু আট পাঁচশো বারো, পাঁচশো বারো।
আর সেভেন বি আছে, X seven B, X seven B অফিসিয়ালটাই ভাই দাম কম এখন, অফিসিয়ালটাই ভাই রাখবো আপনার অনলি বাইশ হাজার একশো টাকা, বাইশ হাজার একশো টাকা রাখবো অফিসিয়ালটাই ভাইয়া।
X seven bio আছে, কত ভাইয়া? বাইশ হাজার একশো, অফিসিয়ালটা, অফিসিয়াল।
ওয়ান প্লাস দেখাবে, ওয়ান প্লাস যেটা বলছেন, one plus Nord N thirty S E, মানে মার্কেটের সবচেয়ে super super একটা সেট ভাই, মানে লো বাজেটের মধ্যে প্রতিদিন প্রতিদিন আলহামদুলিল্লাহ মার্কেট থেকে প্রচুর প্রোডাক্ট সেল হচ্ছে।
ওয়ান প্লাস, হ্যাঁ, Nord N thirty S E five G, low budget five G device, চমৎকার।
এটা অফিসিয়াল, হ্যাঁ একশো পার্সেন্ট অফিসিয়াল, পার্টস গ্যারান্টি, এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে কোম্পানি আপনাকে সমাধান করে দিবে, মানে ঠিক না হইলে চেঞ্জ, আর এমনিতে পার্টস গ্যারান্টি আর কি, এক বছরের মধ্যে পার্টস গ্যারান্টি।
এবং এটা অফিসিয়াল তো আবার, অফিসিয়াল আবার, ডিরেক্ট চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ, বাস ঠিক চেঞ্জ করে দিবে। আচ্ছা, মানে আপনি ফ্রি সব সার্ভিস সার্ভিস পাচ্ছেন।
জি ভাইয়া,
আচ্ছা, চার একশো আঠাশ কেমন দিচ্ছেন আজকে?
এটা ভাইয়া আপনার ষোলো হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস দেবো অনলি পনেরো হাজার তিনশো নব্বই টাকা, মানে পনেরো হাজার চারশো টাকা আর কি ডিসকাউন্ট প্রাইস ভাইয়া।
অফিসিয়াল প্রাইস ষোলো হাজার, অনলি পনেরো হাজার তিনশো নব্বই, ভালো, চারশো টাকা, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো ভালো প্রাইস.
হলো ভাইয়া N twenty S E, এটা যাদের আরেকটু লো বাজেট দরকার তাদের জন্য এটা চোদ্দ হাজার একশো টাকা রাখবো, চোদ্দ হাজার একশো অফিসিয়াল ভাইয়া।
N N twenty S E five G, এটা অফিসিয়াল। হুম হুম চোদ্দো হাজার একশো, এটা কিন্তু অফিসিয়ালটা। হ্যাঁ, সেম আট একশো আঠাশ, সেম আট, সরি চার একশো, চার একশো আঠাশ,
হ্যাঁ চার একশো আঠাশ, চার একশো আঠাশ, চার একশো, দুইটাই চার একশো আঠাশ। আপনাদেরকে রিয়েলমি দেখাবো।
কে রিয়েলমির বেশ কিছু ডিভাইস।
রিয়েলমি আজকের ভিডিওটা আমি যত পারি শর্ট করে দেবো, যাতে ঈদের আগেও ভাই ওরকম কালেকশন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, ঈদের আগে তো সময় মানুষের কম,
হ্যাঁ <laughs> সবাই গরু নিয়ে ব্যস্ত ভাই, সবাই গরু নিয়ে ব্যস্ত।
গরু অথবা বাসায় যাবে,
রিয়েলমির এখন হলো আপনার একটা রিয়েলমি নোট ফিফটি নোট,
মানে কাউকে এই ফোনটা নিয়ে গিয়ে বলবেন ভাইয়া পনেরো হাজার দিয়ে নিয়ে আসছি, সে কোনোভাবে প্রশ্নই করবেন না যে এটাকে দাম বেশি না কম,
এটা ভাই আসলে লুকসটা এত সুন্দর করছে, মানে গতকালকে আমার এক কাস্টমার তার ওয়াইফকে গিফট করবে, বলতেছে ভাই কমের ভিতরে যাতে একটু গেট আপটা সুন্দর লাগে এমন একটা phone দেন।
মনে করবেন না বাজেট ঠিকই আছে। সুন্দর সুন্দর, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো ভদ্রলোককে আমি এটা দিলাম।
উনি তো দেখে খুশি না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, উনি ওনার মানে পরিবারকে গিফট করছে, উনি পরিবারও খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
রিভিউ উনি আমাকে জানাইছে যে ভাই আলহামদুলিল্লাহ ফোনটা পেয়ে আমার স্ত্রী অনেক খুশি।
হ্যাঁ সুন্দর একটা ডিভাইস, সুন্দর, খুশি, সাইড মাউন্টেড fingerprint, type C port সব আছে।
মানে অনেক সুন্দর একটা phone, অল্প দামের ভিতরে অনলি দশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ভাই।
দশ হাজার পাঁচশো এবং এবং অফিসিয়াল অফিসিয়াল ডিভাইস, ওয়াহ ওয়াহ,
আর চার একশো আঠাশটা ভাই অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো পাঁচ।
এগারো পাঁচ কাছে কাছে প্রায়। এই যে এই ডিভাইসটা সুন্দর লাগে আমার কাছে।
এটা হলো আপনার রিয়েলমি সি সিক্সটি ফাইভ আট একশো আঠাশ, এটা একদম চমৎকার প্রাইসে দিব।
হ্যাঁ দেন না ভাইয়া।
এটা বিশ হাজার টাকা প্রাইস আছে, অনলি ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার ছশো টাকা রাখবো,
হ্যাঁ আঠারো, তার মানে হচ্ছে অলমোস্ট চোদ্দোশো টাকা ডিসকাউন্ট।
চোদ্দোশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, আঠারো হাজার ছশো টাকা।
এটাও অফিসিয়াল ডিভাইস, ছয়শো টাকা। Okay, Narzo sixty
Narzo sixty, Narzo sixty ভাই আমি ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাইয়া অবশ্যই।
এটা বারো হাজার সরি বাইশ হাজার দুইশো নব্বই টাকা দিব, বাইশ হাজার দুইশো নব্বই।
বাইশ বাইশ হাজার দুইশো নব্বই, ভালো প্রাইস। কালার আছে না ভাইয়া অন্যান্য কালার?
কালার ভাই আপাতত ব্ল্যাক আছে, কিন্তু যখন আপনারা আসবেন phone দিবেন, অরেঞ্জ কালার হয়, যদি অরেঞ্জ কালার ভাই থাকে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে অরেঞ্জ কালারও দিতে পারবো।
ব্ল্যাকটাই অ্যাভেলেবল, থাকলে পেয়ে যাবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সি পঞ্চান্নটা এটা আমি দেখাইতে পারি না, এটা আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হুম
রিয়েলমি সি পঞ্চান্ন এটা রাখবো অনলি অনলি তেরো হাজার সাতশো টাকা, তেরো হাজার সাতশো টাকা।
তেরো হাজার সাতশো,
রিয়েলমির twelve pro plus, twelve pro plus latest একটি phone, টুয়েলভ প্রো প্লাসও আমার কাছে আছে, ভিডিওতে এখন দেখাইতে পারি না কিন্তু আমার কাছে আছে।
হুম অ্যাভেলেবেল। হুম
অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, বারো জিবি র্যামেরটা চল্লিশ হাজার পাঁচশো বারো জিবি র্যামের।
চল্লিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
জি ভাই samsung, samsung samsung এর A fifteen five G, এটা ভাই আপনার ফাইভ জি phone, এটা আপনার রাখবো অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
samsung, wow, লো বাজেট থেকে দেখি A A A fifteen five G. হুম কত ভাইয়া? বাইশ হাজার। ফোর জি ফাইভ জি দুইটাই হয় অবশ্যই এটা।
হ্যাঁ, আর ফোর জিটা ফোর জিটা বর্তমানে একটু প্রাইস বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফোর জিটা তারপরে এখন বর্তমান প্রাইস আছে বিশ হাজার টাকা। তারপর আপনারা phone দিবেন, আমি যদি পারি আমি কমায় দেবো, সমস্যা নেই, বাড়লে বাড়বে কমলে কমে।
বিশ, দরকার নেই, দরকার নেই। আচ্ছা ওকে, Snapdragon processor F thirty four five G,
এটা হলো আপনার F thirty four, F thirty four এটা আপনার রাখবো উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার চারশো নব্বই, ঈদের আগে ধামাকা প্রাইস ইনশাল্লাহ।
কত ভাইয়া? উনিশ হাজার চারশো নব্বই টাকা স্ন্যাপড্রাগন। এটা বেস্ট ডিল, বেস্ট প্রাইস। মানে এইরকম প্রাইস আগে ছিল কিনা সন্দেহ।
হ্যাঁ তারপরে আপনারা যদি পরবর্তীতে আমাকে phone দেন, হ্যাঁ সেক্ষেত্রে যদি আমি প্রোডাক্ট আমার অ্যাভেলেবেল থাকে, সাপ্লায়ারের কাছে আমি অনেক বেশি নিতে পারি, যদি আমি কমে নিতে পারি আপনাদেরকে এর চেয়েও কমে দিতে পারবো।
হুম হুম অ্যাভেলেবেল থাকে, এর চেয়েও কমে। আরে বাপরে,
যদি আমার বেশি প্রোডাক্ট থাকে, মানে কথাটা হলো আমি যদি কমে কিনতে পারি আমি অবশ্যই কমে দিব ভাই।
কমে দিব, কমে দিব, কমে দিব।
এখন আমার কেনা বেশি, আমি রেটটা উনিশ হাজার পাঁচশো দিলাম, অনলি তেত্রিশ হাজার টাকা রাখবো, অনলি তেত্রিশ হাজার।
তেত্রিশ, এ থার্টি ফাইভ, এরকম কিন্তু five G device, display fingerprint.
জি এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন ভাই চুয়াল্লিশ হাজার আটশো টাকা রাখবো, আটশো বারো জিবি র্যামেরটা।
A পঞ্চান্ন, এই ডিভাইসটা সুন্দর, চুয়াল্লিশ হাজার আটশো বারো দুশো ছাপ্পান্ন।
জি ভাইয়া, বারো জিবি র্যামেরটা।
এবং সব কালারই পাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে সব কালার।
জি জি, এটা এটা কালার আছে, ব্ল্যাক আছে।
হুম
হ্যাঁ, ব্ল্যাকটাও ভালো চলে, ব্ল্যাকও আছে আমার কাছে ভাই।
সব কালারই আছে। ওকে,
এখন আমি আপনাকে আপনাদেরকে একটু দেখাই
হ্যাঁ কি আছে ভাই? vivo।
vivo টা, আসলে vivo টা দেখাই, Y double two S, Y zero three.
হুম এগুলোতে তো ডিসকাউন্ট থাকে না ভাইয়া?
এগুলো ডিসকাউন্ট আপনারা অফিসিয়াল নেট প্রাইস দেখে যা আছে তার চেয়ে আমি কমে রাখবো,
হুম মানে হাজার পনেরোশো পাঁচশো মিনিমাম ডিসকাউন্ট,
মিনিমাম সাতশো আটশো এক হাজার phone বুঝে আমি রাখবো, সমস্যা নাই।
পনেরোশো পর্যন্ত থাকবে। আচ্ছা ওকে ওকে ওকে, ভালো পাবেন।
তারপর আমি দেখাচ্ছি ইনফিনিক্সের দেখাই, ইনফিনিক্সের phone ভাইয়া নোট ফর্টি প্রো, একদম হট ডিল।
ইনফিনিক্স আছে। হুম প্রো মাঝখানে ছিল না।
হ্যাঁ, এটা মাঝখানে ছিল না, এখন আমার কাছে আছে, ইনশাআল্লাহ দিতে পারবো, একদম ডিসকাউন্ট প্রাইসে দিব।
ওকে দেন না ভাইয়া।
ঈদের আগের ধামাকা প্রাইস উনত্রিশ হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ঈদের ধামাকা price.
উনত্রিশ হাজার একশো নব্বই official device, best price, best price.
জি, আর হলো হট ফর্টি I আট একশো আট গেমিং phone, এটাও গেমিং ভাইয়া, এটা হলো আপনার তেরো হাজার তিনশো টাকা রাখবো, তেরো হাজার তিনশো।
Hot forty eight low বাজেটে গেমিং কত ভাইয়া? তেরো হাজার তিনশো।
আর এটা জি ভাইয়া, আর নোট ফর্টি প্রোর সাথে কিন্তু একটা ওয়ারলেস চার্জারও আছে ভাইয়া।
লো বাজেটে একদম গেমিং ডিভাইস। হ্যাঁ ভিতরে এই যে এইখানেই আছে, এই যে এই যে এইখানেই আছে wireless.
হ্যাঁ, wireless charger, wireless charger plus এটা আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। আর সত্তর জি, এটা হলো সত্তর ওয়াটের চার্জারও দেওয়া, জি সত্তর ওয়াটের।
হ্যাঁ ওটা পাওয়ার ব্যাংক ওয়্যারলেস, মানে বিল্ট ইন কেবল চার্জারও আছে সত্তর ওয়াটের।
হ্যাঁ, তারপর আপনার হ্যাঁ টেকনো আছে, টেকনো
ওকে ভাইয়া টেকনো তো আছে সুন্দর সুন্দর ডিভাইস। কেমন এই যে ছোট ছোট ভাই কেমন টোয়েন্টি আছে, থার্টি আছে, Spark twenty Pro Plus five G, এটা কেমন দিবেন আজকে বলেন তো?
কেমন টোয়েন্টি আছে, কেমন থার্টি আছে, কেমন twenty pro plus, twenty pro plus তো আমি আলহামদুলিল্লাহ ভালো প্রাইসে দিচ্ছি।
ভালো প্রাইস, ভালো প্রাইস। হ্যাঁ
আমি এটা আপনাদের জন্য আমি রাখবো পঁচিশ হাজার চারশো নব্বই টাকা, পঁচিশ হাজার চারশো নব্বই টাকা।
মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা। Same official device, same inactive, same guarantee warranty যুক্ত, যা চাবেন তাই পাবেন, বাট ডিসকাউন্ট পাচ্ছেন বেশি।
জি, তাহলে কেমন থার্টিটাও ভাইয়া এটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিব আপনাদের।
ওকে থার্টিটা কেমন দিচ্ছে? এটা ক্যামেরার জন্য বেস্ট
হ্যাঁ, ক্যামেরার জন্য বেস্ট এবং লুকসটা অনেক সুন্দর।
অ্যান্ড রানিং এবং নতুন ডিভাইস।
আগের ভিডিওতে আমি ডেমোটা মানে
সত্তর ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, ওআইএস সাপোর্ট ক্যামেরা সব আছে ভাইয়া।
সবচেয়ে একটা ভালো প্রাইস দিচ্ছি এবং অফিসিয়াল গিফটও আছে, ঈদের আগে যারা নেবেন এটার জন্য একটা গিফটও আছে, ব্যাগ আছে, একটা ব্যাগ, হ্যাঁ ব্যাগ আছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ওই যে একটা একটা ব্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ ব্যাগ আছে। ওকে
হ্যাঁ, তো এটা আপনার জন্য আমি রাখবো, যারা দরদাম দেখে আসবেন তাদের জন্য তেইশ হাজার অনলি ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, তেইশ হাজার ছয়শো নব্বই।
তেইশ হাজার ছয়শো নব্বই কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে, অনেক ডিসকাউন্ট কিন্তু পাচ্ছি।
জি ভাই, অনেক ডিসকাউন্ট। আর এটা বারো জিবি র্যামেরটাও আছে ভাইয়া, বারো জিবি র্যামেরটা হলো আঠাশ হাজার চারশো নব্বই টাকা, আঠাশ হাজার চারশো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্নটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আঠাশ হাজার চারশো নব্বই, বারো দুশো ছাপান্ন। আচ্ছা
আর কেমন টোয়েন্টির প্রাইসটা তো মনে হয় বলি নেই ভাইয়া, না আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, এটা রাখবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন কত? আঠারো হাজার।
কিছু phone দেখাবো, আইটেলের একটা নতুন ভাই, এটা ইন্ডিয়া কাঁপায় ফেলছে, আর এস ফোর।
ভাইয়া I আইটেল এর কি নতুন কিছু আসছে? ইন্ডিয়া কাপে ফেলছে না? আর এস ফোর। আচ্ছা পুরাই গেমিং লুকস তো দেখলাম।
হ্যাঁ, ইন্ডিয়া তো অনেক ভালো চলা চলতেছে ভাই। হ্যাঁ, ইন্ডিয়া থেকে, কিন্তু এটা আমাদের বাংলাদেশে এটা অফিসিয়াল গেমিং phone ভাই, গেমিং phone.
ওয়াও, পুরাই গেমিং লুকস করছে তো। বক্সটা আবার হচ্ছে ওয়ান প্লাস রিয়েলমির মতো করে ফেলছে, পুরাই গেমিং।
দেখেন না লুকসটা কত সুন্দর করছে, ক্যামেরার ডিজাইনটা, ফ্ল্যাগশিপ phone ভাই, ফ্ল্যাগশিপ।
ডাইনামিক আইল্যান্ড তো আছে, ক্যামেরার ডিজাইনটা একদম আনকমন, একদম আনকমন।
এটা আপনি samsung বা অন্য কোনো কোম্পানিতে যান, ষাট সত্তর আশি হাজার টাকা দাম ফোনের মতো লুকস,
মানে ওই লুকস পাচ্ছেন খুবই সস্তায়।
খুবই সস্তায়।
এনএফসি সাপোর্ট আছে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আছে, এবং হচ্ছে চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে বারো জিবি প্লাস বারো জিবি, চব্বিশ জিবি র্যাম,
হ্যাঁ, আবার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ভাই, পঁয়তাল্লিশ watt
Helio G ninety nine ultimate মানে প্রসেসর আছে, পুরো গেমিং প্রসেসর। ভাইয়া এটা তো একটা আগুন ডিভাইস বলা যায়।
আগুন ডিভাইস, মানে আসলে আগুন ডিভাইস।
প্রাইসটা প্রাইসটা শুনলে বলতে পারবো কেমন।
প্রাইসও আমি আগুন দিচ্ছি। এটার প্রাইস হলো ভাইয়া বিশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম অফিসিয়াল প্রাইস ওকে,
আমার অফিসিয়াল প্রাইস। এটা আমার দরদাম দেখে যারা আসবেন তাদের জন্য রাখবো অনলি আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো।
মাত্র আঠারো হাজার নয়শো টাকা এই কনফিগার, মানে এটা আইটেলের পক্ষে সম্ভব এবং I think আপনাদের পছন্দ হবে।
জি
বক্সটা দেখেন কত জোস। এবং এই ডিভাইসটা পেতে হলে বা নিতে হলে আপনাকে জাস্ট ওয়ান অ্যান্ড অনলি আমাদের বাবু ভাইয়ের কাছে আসতে হবে। এই মুহূর্তে কিন্তু আপনি বাবু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
ওকে, এরপর রেগুলার ডিভাইসগুলো, হুম S twenty four, হ্যাঁ এটাও ভালো।
আর কম, হ্যাঁ আরেকটা হলো আপনার আপনার S twenty four, S twenty four রাখবো, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের, এটা রাখবো ভাই আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচ।
হুম ওকে, তেরো পাঁচ।
আর একটা হলো হ্যাঁ S twenty three four G আছে আট একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া দশ হাজার দুশো একশো টাকা, দশ হাজার একশো।
আচ্ছা ওকে, এস টোয়েন্টি থ্রি আছে ফোর জি, দশ হাজার একশো,
হ্যাঁ, আর এর চার একশো আঠাশটা ভাইয়া রাখবো নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো। এই যে প্লাস আছে, এটা ভালো ডিভাইস, তেরো হাজার সাতশো নব্বই, আট দুশো ছাপ্পান্ন।
পি পঞ্চান্ন প্লাস তেরো হাজার সাতশো নব্বই টাকা রাখবো, চোদ্দো হাজার পাঁচশো টাকার phone. জি ভাইয়া নাইনটি হার্টজ রিফ্রেশ, এটা আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ভাইয়া, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া।
হ্যাঁ, ক্যামেরা ফাস্ট চার্জিং আছে কিন্তু,
হ্যাঁ, এটা হলো আপনার তেরো হাজার সাতশো নব্বই টাকা।
আচ্ছা, এর ওল্ডটা বা আগের বড় ভাই পি পঞ্চান্ন আছে
তা তো পি পঞ্চান্ন, পি পঞ্চান্নর ফোনটার দাম রাখবো ভাইয়া অনলি দশ হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ পাঁচ। আচ্ছা ওকে, আরো কম দামের মধ্যে যদি কেউ কিছু চান, এ সিক্সটি এস, হ্যাঁ কত এটা?
এ সিক্সটি এস আছে চার একশো আঠাইশ, অনলি নয় হাজার টাকা রাখবো ভাই, চার হাজার চার একশো আঠাশ নয় হাজার।
এটা নয়, তাহলে এ জিরো ফোর ফাইভ এটা কত আবার?
এটা ভাইয়া রাখবো দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম অনলি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো।
ঠিক ছয় হাজার আটশো টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ডিরেক্ট চেঞ্জ করে দিবে।
ইনঅ্যাক্টিভ ডিভাইস, এক বছরের পার্টস গ্যারান্টি ভাইয়া, সমস্যার সমাধান না হলে তারা চেঞ্জ করে দিবে। এটা আরেকটা phone আছে ভাইয়া এ ফিফটি, দুই জিবি র্যাম, যাদের একটু রোমটা বেশি দরকার, চৌষট্টি জিবি রোম করছে, ওইটার দাম রাখবো ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা, দুই জিবি চৌষট্টি জিবি।
এ ফিফটি, হুম সাত পাঁচ, মানে দুই চৌষট্টি জিবি।
জি ভাইয়া সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর সিম্ফনি, সিম্ফনি আছে অনেকে নিতে চান, ইনোভা থার্টি, ইনোভা থার্টি ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, ইনোভা থার্টি ছয় একশো আঠাশটা রাখবো ভাইয়া এগারো হাজার তিনশো, আট একশো আঠাশটা রাখবো ভাইয়া বারো হাজার তিনশো।
হুম হুম ওকে okay,
Q device, iQOO, I হ্যাঁ জেড সিক্স লাইট আছে, জেড সেভেন প্রো আছে।
iQOO, okay, iQOO Z six lite, কম দামের মধ্যে, ওকে জেড সিক্স লাইট, হুম
হ্যাঁ জেড সিক্স লাইট এটা আপনার রাখবো সতেরো হাজার একশো টাকা ভাইয়া, সতেরো হাজার একশো একশো।
কত ভাই? সতেরো হাজার জাস্ট একশো, মানে আপনি বিশের অনেক নিচে,
আর Z seven pro, Z seven pro আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, market challenging price মাত্র একত্রিশ হাজার চারশো টাকা রাখবো, আসলে চ্যালেঞ্জিং প্রাইস ভাই, একত্রিশ হাজার চারশো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
curve display মাত্র। এটা আসলে চ্যালেঞ্জিং প্রাইস, মানে এই দামে পাবেন না কিন্তু এটা। হ্যাঁ, চারশো টাকা, দুইশো ছাপ্পান্ন Z nine, হুম
আর হলো জেড নাইন আছে ভাই, iQOO Z nine, Z নাইনটা রাখবো ভাইয়া আপনার অনলি ছাব্বিশ হাজার দুশো টাকা, দুশো টাকা, ছাব্বিশ হাজার দুশো আইকিউর জেড নাইন, ঠিক আছে।
কত কত? ছাব্বিশ হাজার দুইশো টাকা অনলি, ভালো প্রাইস, ভালো প্রাইস, জেড নাইন, ওকে
আইকিউর মানে এই ফোনগুলো আমি যতগুলো আছে আমি চেষ্টা করছি ভাই আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার।
ভালো প্রাইস আর বর্তমান মার্কেট অনুযায়ী।
আর এখন প্রায় ভিডিওর শেষ পর্যায়ে, আপনাদের যখন যা প্রয়োজন আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব ফোনের প্রাইস আপনাদেরকে বলে দেব।
হুম
এবং আমার এখানে ইএমআই ফ্যাসিলিটিও আছে ভাই, এবং আমার কাছে এক্সচেঞ্জের অবস্থানও আছে।
রাইট, এক্সচেঞ্জ করাই যায় ভাইয়ের কাছে,
হ্যাঁ, আর আরেকটা কথা হলো ভাইয়া, আপনাদের যে কোনো phone যে কোনো বিষয়ে লাগবে আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সব বিষয়ে ইনফরমেশন দিয়ে দিব।
phone দিবেন, phone দিবেন। হুম
আর আমার দোকানে ইনশাল্লাহ আপনারা ফোনের সাথে যদি দোকান আছে, আমার অ্যাক্সেসরিজ নিতে পারবেন এবং আমার ভালো টেকনিশিয়ানও আছে।
অ্যাক্সেসরিজ অনেক কিছুই লাগবে। হুম
টেকনিশিয়ানের মাধ্যমে আপনাদের অ্যাপেল ডিভাইস যদি ঠিক করাতে চান, samsung ফ্ল্যাগশিপ phone, যে কোনো ফোনের সমস্যা আপনারা ঠিক করাতে পারবেন। আমার কাছে ভালো টেকনিশিয়ান আছে আমার দোকানে এখন, ঠিক আছে?
টেকনিশিয়ান আছে। ওকে ওকে ওকে
আপনাদেরকে এই সার্ভিসটা দেওয়ার জন্য আমি টেকনিশিয়ান রেখেছি, হ্যাঁ, যাতে সব কিছু আপনারা সুলভ মূল্য করতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, একসাথে নিচেই আসলে পেয়ে যাই আমরা।
জি জি ইনশাআল্লাহ সুলভ মূল্য সব কিছু করায় দেবো।
ওকে ভাইয়া, ঈদের আগে লাস্ট ভিডিও ছিল, খুব বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটা ঈদের আগে
আপনি ভালো থাকবেন, আবারও কিন্তু ঈদের পর পরই চলে আসতেছি তো ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ। আর সবাইকে আমি অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি।
ঈদ শুভেচ্ছা। ওকে
আপনারা ঈদে সবাই ভালো মতো থাকবেন, সুন্দর থাকবেন। গরু নিয়ে ব্যস্ত আছেন, আর গরুটা যখন জবাই দিবেন সুন্নত তরিকায় জবাই দিবেন ইনশাআল্লাহ।
রাইট রাইট
ভালো কাটুক ঈদুল আজহা, ভালো কাটুক, কুরবানি ভালো হোক, এটা এই দোয়াই করি আল্লাহর কাছে।
ওকে
আপনারা ভালো থাকেন, আপনারা আমার জন্য দোয়া করবেন ভাই, আমিও যেন ভালো থাকি ইনশাআল্লাহ।
ওকে, বিদায় নিচ্ছি ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।